আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবার আজকে চলে আসলাম Morriom Sharee Ghar। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদেরকে একটা মাথা নষ্ট করে একটা অফারে দিব, কারণ অর্গানজা পার্টি শাড়িগুলো আজকে আমরা আপনাদেরকে একেবারে একটা দুনিয়া চ্যালেঞ্জ করে একটা অফারে দিব। যে এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন মিনিমাম সর্বনিম্ন 2200 থেকে 2500 টাকা লাগবে। দেখেন 2200 থেকে 2500 টাকা লাগবে। তো এই শাড়িগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে একেবারে পুরো দুনিয়া চ্যালেঞ্জ করে একটা অফারে দেবো। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার কাজ করা, অল বডি আপনার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস শাড়ি। দেখেন অনেক গর্জিয়াস শাড়িগুলো, একেবারে পুরো বডি কাজ করা। দেখেন একেবারে পুরো বডি কাজ করা, অল বডি কাজ করা। দেখেন পুরো অল বডি কাজ করা। তো এই শাড়িগুলো কিন্তু আপনার একটা শাড়ি একটু একটু খোলো, এমনি একটু খোলো, আর খুলো না, ঠিক আছে, একটু খোলো, একটু খুলে আমি দেখাও। দেখেন মিনিমাম 2200 থেকে 2500 টাকার দাম শাড়িগুলো আমরা কিন্তু এই শাড়িগুলো আজকে আমরা আপনাদেরকে একটা মানে দুনিয়া চ্যালেঞ্জ করে একটা অফারে দিব মাত্র 1200 টাকা। দেখেন মাত্র 1200 টাকা শাড়িগুলো দেখেন একটা অফার দিচ্ছি। দেখেন মাত্র 1200 টাকা। দেখেন এটা আঁচলটা হবে অনেক সুন্দর, আর পুরো বডিতে কিন্তু সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস মাল্টিমিনা কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে 1200 টাকা। চাপাও। তো এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, আমি প্রত্যেকটা শাড়ি ভাজে ভাজে দেখাবো, খুলো না, ভাজে দেখাবো আমি। দেখেন এটা হলো ব্লু কালার, এটা হলো ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। ব্লু কালার, অল বডি কাজ করা, গর্জিয়াস, পুরো বডি কাজ করা, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস। দেখেন মাত্র প্রাইস পড়বে 1200 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, প্রাইস 1200। এটা হলো আপনার দেখেন কত সুন্দর, এটা আপনার অল বডি কাজ করা, সুতা দিয়ে কাজ করা, অনেক অনেক সুন্দর। দেখেন কাজ কি পুরো বডিতে দেন জরি এবং সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস। এগুলো গর্জিয়াস পাটি শাড়ি, মিনিমাম 2500 3000 টাকা সেল হয় এই শাড়িগুলো। কিন্তু আমরা একেবারে আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1200 টাকা। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরেও আমরা দিচ্ছি হোম ডেলিভারি। দেখেন কত সুন্দর শাড়ি, এটা হলো আপনার হালকা আপনার ইয়ে কালার, আপনার ওই লেমন কালার টাইপের খুবই সুন্দর শাড়িটা। দেখেন সম্পূর্ণ বডিতে, অল বডিতে সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস। আপনারা যেখানে যান না কেন, আপনারা যেখানে যাবেন যদি হোলসেলও কিনতে যান মিনিমাম 2200 টাকা লাগবে। তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র 1200 টাকা, একটা অফার প্রাইস 1200 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200।
1200 টাকা,
একটা কালার দেখেন কত সুন্দর, অল বডি লাস্ট পর্যন্ত কাজ করা, লাস্ট পর্যন্ত সুতা দিয়ে এবং জরি দিয়ে কাজ করা অর্গানজা পাটি শাড়িগুলো দেখেন একেবারে সফট শাড়িগুলো, অনেক সফট, ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র 1200।
1200 টাকা।
চাপা।
সিঁদুর লাল, সিঁদুর
এটা হলো সিঁদুর লাল, দেখেন কত সুন্দর। এক এক এই শাড়ির কালার কিন্তু 6-7টা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি। দেখেন এটা হলো সিঁদুর লালের ভিতরে খুবই সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস মাত্র 1200 টাকা। দেন অনেক সুন্দর, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা গর্জে শাড়িগুলো দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা গর্জে শাড়ি, মাত্র প্রাইস পড়বে 1200 টাকা। এটা হলো ব্লু কালার, দেখেন এটাও সুন্দর। দেখেন ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর শাড়ি, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, আঁচলটা কিন্তু আপনার তারসেল লাগানো আছে, খুবই সুন্দর শাড়ি আঁচলটা। দেখেন কত সুন্দর শাড়িটা, দেখেন এই দেখেন, এই দেখেন কত সুন্দর শাড়ি দেখেন। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1200। দেখেন প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন গর্জিয়াস, মাত্র 1200 টাকা প্রাইস। চাপাও।
টার্সেল করা আছে প্রত্যেকটা শাড়িতে, এগুলো
এটা জলপাই কালার দেখেন কত সুন্দর, প্রাইস 1200 টাকা। এটা হলো আপনার আকাশি কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 1200 টাকা। এটাও সুন্দর দেখেন, সম্পূর্ণ সুতা দিয়ে এবং জরি দিয়ে কাজ করা অনেক সুন্দর শাড়ি, প্রাইস 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এটা হলো মেরুন কালার, দেখেন এটা আরও সুন্দর, দেখেন মেরুন কালার,
বাইরে থেকে কিনতে গেলে 2000 থেকে 2500 টাকা লাগবে এগুলা।
এগুলো আপনারা যেখানে যান না কেন মিনিমাম 2000-2500 টাকা লাগবে। আমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট মানে লস করে দিচ্ছি মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস, ভালো লাগলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন বা আমাদের অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা নিশ্চিন্তে শাড়ি অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।